কলিকালের মেয়েদের দেখো ভাই চেহারা, বিলাতি রঙ্গের হয়ে আছে তারা। কোনটা সুন্দর কোনটা বান্দর কোনটা মার খামারা, ঠিক না রে? কলিকালের মেয়েদের দেখো ভাই চেহারা, বিলাতি রঙ্গের হয়ে আছে তারা। কোনটা সুন্দর কোনটা বান্দর কোনটা মার খামারা। কলিকালের মেয়েদের দেখো ভাই চেহারা, বিলাতি রঙ্গের হয়ে আছে তারা। কোনটা সুন্দর কোনটা বান্দর কোনটা মার খামারা, ঠিক না রে? জিন্সের প্যান্ট তারা পরনে পরে, শরীরের ওড়নাটা বাতাসে উড়ে, ঠিক না রে? ওরে জিন্সের প্যান্ট তারা পরনে পরে, শরীরের ওড়নাটা বাতাসে উড়ে। চশমার ফাঁক দিয়া করে ইশারা, কলিকালের মেয়েদের দেখো ভাই চেহারা, বিলাতি রঙ্গের হয়ে আছে তারা। কোনটা সুন্দর কোনটা বান্দর কোনটা মার খামারা। কলিকালের মেয়েদের দেখো ভাই চেহারা, বিলাতি রঙ্গের হয়ে আছে তারা। কোনটা সুন্দর কোনটা বান্দর কোনটা মারে খামারা।